Hello students, welcome to Guidance Guru. Guidance Guru চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। ভালো থাকতে হবে, কারণ আমাদের সাথে যে ঘটনাগুলো হয়েছে এই লাস্ট দুদিন, যেগুলো আমরা যারা ফুড এসআই পরীক্ষার দিয়েছি বা ফুড এসআই পরীক্ষার জন্য আমরা যারা এতদিন ধরে প্রিপারেশন নিয়েছি, এক বছর ধরে, ছ মাস ধরে, কেউ দু বছর ধরে দিন রাত জেগে পড়েছে, পরিশ্রম করেছে, তাদের পক্ষে তাদেরকে ভালো না থাকাটাই স্বাভাবিক। তাও আমাদেরকে ভালো থাকতেই হবে, কারণ আগামী দিনের অনেক পরীক্ষা আছে যেগুলো পরীক্ষা দিতে হবে, ঠিক আছে? তো আগামী দিনের পরীক্ষাগুলো যাতে ঠিকঠাক হয় তার জন্য আমাদের কিন্তু এখন থেকেই তার ব্যবস্থা নিতে হবে। আমরা ফুড এসআই পরীক্ষায় কি দেখলাম, ষোলো তারিখ এবং সতেরো তারিখ দুদিন ফুড এসআই পরীক্ষা হলো। ষোলো তারিখ এবং সতেরো তারিখ ফুড এসআই পরীক্ষা, তিনটে তিনটে ছটা শিফটে ফুড এসআই পরীক্ষা। যখন ষোলো তারিখের পরীক্ষা হচ্ছে ফার্স্ট শিফটের পরীক্ষা, সেই ফার্স্ট শিফটের পরীক্ষার শেষ হতে না হতেই আমরা সোশ্যাল মিডিয়াতে, সমাজ মাধ্যমে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন পোস্টে, ইউটিউব, ফেসবুক, বিভিন্ন জায়গাতে আমরা প্রশ্নপত্র দেখছি ঘুরে বেড়াচ্ছে বিভিন্ন জায়গাতে। যদি ডাব্লিউবিপিএসসি এটা মানতে না চায় তারাও সার্চ করে দেখুক, এখনও প্রশ্ন আছে আর সেটাও পোস্ট হয়েছে। দেখলাম অনেকগুলো পরীক্ষা শেষ হওয়া মাত্র পোস্ট হয়ে গেছে, বা পরীক্ষার আগেও হয়তো আগেও পোস্ট হয়েছে অনেক জায়গাতে। তো বিভিন্ন জায়গাতে আমরাও সেগুলো কালেক্ট করেছিলাম বিভিন্ন জায়গার সোশ্যাল মিডিয়া সাইট থেকে। তো দেখো, এখন প্রশ্নটা হচ্ছে যে পিএসসি কিন্তু বলেছিল যে এই প্রশ্নপত্র কোনো রকমে বাড়ি নিয়ে যাওয়া যাবে না, কেউ সবাইকে জমা দিয়ে রাখতে হবে, কেউ নিয়ে যেতে পারবে না, নিয়ে যেতে পারবে না। তাহলে এই প্রশ্নপত্র বাইরে বেরোলো কী করে? তাহলে ভুলটা কাদের? যে ধরো প্রশ্নপত্র তো নিয়ে যেতে পারবে না, জমা দিতে হবে সবাইকে, তাহলে যারা সেখানে ইনভিজিলেটর থাকবেন, যারা টিচাররা থাকবেন, যারা দেখাশোনার জন্য তার থাকবেন, তাদেরই ভুল হয়েছে। তারাই হয়তো কারো হাতে হয়তো মোবাইল জমা নেয়নি, মোবাইল নিয়ে ঢুকেছে, মোবাইল নিয়ে ঢুকে যাওয়ার পর সেই মোবাইল থেকে ভিডিও করে বা পিডিএফ করে সেই মোবাইল শেয়ার করেছে, ঠিক আছে, শেয়ার করেছে। বা এমনটাও হতে পারে, ধরো পরীক্ষার হলে পিডিএফ করাটা কিন্তু সহজ কথা নয়, পিডিএফ তৈরি করা সহজ কথা নয়, পিডিএফটা তৈরি করতে সময় লাগে, অত তাড়াহুড়ো করে করা যায় না। পাশের যে পরীক্ষা দেবে সে সবসময় দেখতে পারবে, দেখতে পাবে যে পিডিএফ করছে, তখন সে অবশ্যই অবজেকশন করবে। কিন্তু তাহলে তার মানেটা কি হচ্ছে যে এটা কিন্তু কারো কারসাজি ছিল, মানে কোশ্চেন আউট করার জন্য বা কোশ্চেন ছড়িয়ে দেওয়ার জন্য। তো যাই হোক, যেই করেছে কাজটা, কাজটা কিন্তু মোটেও ভালো হয়নি। এখনকার ফুড এসআই পরীক্ষাই বলো বা আগামী দিনের যে পরীক্ষাগুলো হচ্ছে বা পিএসসি লাস্ট যে পরীক্ষাগুলো নিয়েছে সেখানেও পিএসসির পারফর্ম ভালো নেই। তো এর জন্য ধরো ফুড এসআইয়ের চারশো আশিটা ভ্যাকেন্সিতে তেরো লক্ষ স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে, কমসে কম এখান থেকে দু তিন লক্ষ তো খুব ভালো করে পড়াশোনা করে গিয়েছিল পরীক্ষা দিতে, দিনরাত জেগে দিনরাত কেটে বিভিন্ন কোর্স অ্যাডমিশন নিয়ে বিভিন্ন জায়গা থেকে বইপত্র কিনে পড়াশোনা করেছিল। এখন ধরো ফুড এসআই পরীক্ষা যদি ভালো না হলো, তাহলে দেখবে আগামী দিনেও কিন্তু পরীক্ষা ভালো হবে না। পিএসসি ক্লার্কশিপের পরীক্ষা আসছে আগামী দিনে, পিএসসি ক্লার্কশিপ, তারপর পিএসসি মিসলেনিয়াসের পরীক্ষা হবে। এগুলো আমরা কি করে আশা করব যে এই পরীক্ষাগুলো ঠিকঠাক হবে? ঠিক আছে, পাবলিক সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গলের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট যে আপনারা এই ব্যাপারগুলো একটু দেখুন, এই পরীক্ষাটার ভাবনা চিন্তা করুন যে ফুড এসআই পরীক্ষাটা কি করা যায়, নতুন করে রি এক্সাম নেওয়া যায় না কি ব্যাপার। তাহলে আপনারা কিন্তু যদি রি এক্সাম না নেবেন তাহলে আপনারাকে প্রুভ করতে হবে, এর বিরুদ্ধে আপনারাকে বলতে হবে, বা আমি যে প্রশ্ন করছি সেই প্রশ্নের উত্তর হই আমার এই ভিডিওর কমেন্টেই দিতে হবে, অথবা আপনারাকে মানে জানাতে হবে সবাইকে যে এখানে কোনো রকমের প্রশ্ন ফাঁস হয়নি, সেটা প্রুভ করতে হবে। আর যদি না পারেন তাহলে কি করতে হবে, আপনারাকে রিকোয়েস্ট আপনাদের কাছে নতুন করে কিন্তু পরীক্ষাটা নিতে হবে। কারণ অনেক ছেলে মেয়ে, লাখ লক্ষ লক্ষ ছেলে মেয়ের ভবিষ্যৎ আছে, লক্ষ লক্ষ ছেলে মেয়ের তারা কিন্তু জীবন দিয়ে পড়াশোনা করছে, আর তারা কি করে বিশ্বাস রাখবে আগামী দিনের যে পরীক্ষাগুলো হবে সেগুলোর জন্য কি করে বিশ্বাস রাখবে? তাই আগামী উনিশে মার্চ উনিশে মার্চ আগামী উনিশে মার্চ দু হাজার চব্বিশ অর্থাৎ আগামীকাল বারোটার সময় পিএসসি অফিসের কাছে একটা ডেপুটেশন দেওয়ার কথা ভাবা হয়েছে। তো যাদের বাড়ি কলকাতার আশেপাশে তারা অবশ্যই পৌঁছাও সেখানে, ঠিক আছে। যাদের যেতে অসুবিধা হবে না, এক দু ঘন্টার জার্নি করে যারা পৌঁছে যেতে পারবে, তিন চার ঘন্টার জার্নি করে পৌঁছে যেতে পারবে, তারা অবশ্যই পৌঁছাও। আর যারা কমেন্টে শুধু বলছো যে ইউটিউবাররা বা যারা ইউটিউবে পড়াচ্ছেন, অনলাইনে পড়াচ্ছেন বা যা টিচাররা শুধুমাত্র আমরা নাকি, আমাকেও কমেন্টে বলেছে অনেকে, আমি নাকি আমরা নাকি কোর্স বিক্রি করছি শুধু, আর আমরা এইসব আন্দোলনে নেই, তাদেরকে বলে রাখি ভাই এই আন্দোলন আমাদের নয়, বুঝলে। তাও টিচাররা এডুকেটররা তোমাদের সাপোর্ট করছে, এই আন্দোলন হচ্ছে তোমাদের, তোমাদেরকেই নিজের চাকরি নিজেকে ছিনিয়ে নিতে হবে, তোমাদেরকেই লড়াইটা করতে হবে, নিজের জন্য নিজেকেই লড়াই করতে হবে, ঠিক আছে। কারণ এর আগেও পিএসসি অভিযান হয়েছে, সেখানে কিন্তু দেখা গেছে যে এডুকেটার ছিল পঞ্চাশটা, কিন্তু যে ছাত্রছাত্রীরা ছিল বা অ্যাসপিরেন্টস চাকরি প্রার্থীরা ছিল মাত্র দশজন, এমনটাও দেখা গেছে। এবারেও দেখবে হয়তো এডুকেটার একশো জন পৌঁছেছে, চাকরি প্রার্থীরা মাত্র পঞ্চাশ জন পৌঁছে, বোঝা গেছে? তো তোমাদের কাছে রিকোয়েস্ট, নিজেরা যাও যে আমার পাশের একজন ও গেলেই হবে, আমার না গেলেও চলবে, আমি না গেলে কি হবে, অন্যরা তো যাচ্ছেই, এই না ভেবে নিজে যাও, নিজে অভিযানে কিন্তু তোমাকে যেতে হবে। আর শুধুমাত্র পিএসসির যারা পরীক্ষা দিচ্ছ তাদেরকেই বলছি না, যারা অন্যান্য পরীক্ষা দিচ্ছ ডাব্লিউপি পরীক্ষা দিচ্ছ বা টেট পরীক্ষা দিচ্ছ, সমস্তদেরকেই বলছি যাদের পাশাপাশি থাকে তারা অবশ্যই যাও, কারণ এটাকে পিএসসিকে রিকোয়েস্ট করতে হবে এই ব্যাপারটা, এই ব্যাপারটা নিয়ে যেন একটু দেখা হয়, ঠিক আছে। আর এটা যেমন রি এক্সাম করার চেষ্টা করা হয়, নতুন করে এক্সামটা যেন নেওয়ার চেষ্টা করা হয়, কারণ এখানে আমরা প্রত্যেকেই দেখেছি, আর এখানে লুকানোর কিছু নেই, প্রত্যেকেই দেখেছি ফার্স্ট শিফট থেকে শুরু করে সিক্স শিফট পর্যন্ত যেটা হয়েছে। আরেকটা এখানে জিনিস খুব খারাপ হয়েছে, যেটা ছটা শিফটে পরীক্ষা নেওয়াটা কিন্তু খুব খারাপ হয়েছে। হয় একটা শিফটেই পরীক্ষা নিতে হবে, না হলে বেশি শিফটে পরীক্ষা নিলে, যদি একটা শিফটে পরীক্ষা নিতে সমস্যা হয়, বেশি শিফটে পরীক্ষা নিলে সেখানে কোশ্চেনের লেভেল কিন্তু সবগুলোর একই রাখতে হবে। লেভেল একই রাখতে না পারলে সেখানে নর্মালাইজেশন করতে হবে, ঠিক আছে। কারণ ফার্স্ট শিফটে প্রশ্ন পড়ছে সহজ, থার্ড শিফটে পড়ছে পড়ছে কঠিন, আর সিক্স শিফটে পড়ছে আরও কঠিন। এইভাবে তো প্রশ্ন করা যায় না, এইভাবে প্রশ্ন কোনোদিন হতে পারে না। সব শিফটের প্রশ্ন মোটামুটি একই রকম রাখতে হবে, আলাদা রকম প্রশ্ন রাখলে সেখানে নর্মালাইজেশন করতে হবে, যেমন এসএসসি রেলওয়ের পরীক্ষাতে নর্মালাইজেশন করা হয় তেমনি, অথবা অনলাইন পরীক্ষার ব্যবস্থা, একটা শিফটেই পরীক্ষা হবে, অনলাইন পরীক্ষা শিফটের বা অনলাইন পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করতে হবে, যেমনটা সেন্ট্রালের পরীক্ষাগুলো হয়ে থাকে। তো এখানে দেখবে বিভিন্ন জায়গাতে ডেট পাবে উনিশে মার্চ, কেউ কেউ উনিশে মার্চ যাচ্ছে, আবার কেউ কেউ দেখছি যে কুড়ি মার্চ ডেট করা হয়েছে। তো তোমাদের পাশাপাশি যার যেদিন সুবিধে হবে অবশ্যই যাবে। আমাদের বাড়ি থেকে অনেক দূরে, তাও যাওয়ার চেষ্টা করব, ঠিক আছে। আমাদের বাড়ি থেকে প্রায় সাড়ে তিনশো কিলোমিটার চারশো কিলোমিটার দূরে, ঠিক আছে। তো শর্ট নোটিশের মধ্যে অনেক সময় সম্ভব হয় না, তো তাও চেষ্টা করব। Thank you, ভালো থেকো প্রত্যেকে, শেয়ার করে দাও তোমার বন্ধুদের সাথে। Thank you.